গতকালকের থেকে টাকার রেট আজকে কিছুটা বেড়েছে এবং পরিবর্তিত হয়েছে স্বর্ণের দামও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সে সাথে জানানোর চেষ্টা করব। অনেকের অনুরোধে মালয়েশিয়া থেকে খুব সহজে নিরাপদে কিভাবে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারেন সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার, পহেলা মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আঠারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়াশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সত্তর পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটষট্টি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এবং সকল ব্যাংকের অ্যাকাউন্টে সাতাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা টাকা সাথে সাথে অ্যাকাউন্টে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। সিবিএল Money transfer এবং সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা সাতাশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। এছাড়াও শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা বিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনষাট পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা মার্চেন্ট্রেড Money transfer অ্যাপস থেকে। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একচল্লিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে কিন্তু মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে রাখি। আর আপনি যদি প্রতিদিন মালয়েশিয়ার মানি এক্সচেঞ্জ হাউসগুলোর টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম, সেই সাথে বাংলাদেশ হাইকমিশন থেকে ঘোষিত সর্বশেষ আপডেট সহ মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের মালয়েশিয়ার সরকার কর্তৃক ঘোষিত সর্বশেষ সংবাদ সবার আগে পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন প্রতিদিন এবং যে কোনো সময়, সকলের প্রতি রইল কৃতজ্ঞতা এবং ভালোবাসা। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা মেসেঞ্জারে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, সিমে কল করে অনেকেই জিজ্ঞেস করে, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে চাই, কোন সফটওয়্যার দিয়ে সহজে এবং নিরাপদে করতে পারবো বিশ্বস্তার সাথে? সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস বা সহজ বিজ। প্লে স্টোরে গেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লে স্টোরে সার্চ দিয়ে অ্যাপসটি ডাউনলোড করে আপনি যদি আমার মাধ্যমে লেনদেন করেন বা রেজিস্ট্রেশন করেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, কারণ সহজ বিজনেস অ্যাপস সফটওয়্যারটি সর্বপ্রথম কোনো এজেন্ট বা ডিলার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে পার্সোনাল মোবাইল নাম্বার দিয়ে, তারপরে আপনাকে লগ ইন করতে হবে, তাছাড়া আপনি লগ ইন করতে পারবেন না। ওকে, সেটিং করে নেওয়ার পরে, রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে পাসওয়ার্ড সেটিং করবেন, আপনার ডিভাইস লক সেটিং করবেন। করার পরে আপনি ভিতরে প্রবেশ করলে এখান থেকে বারোটি দেশে আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া, নেপাল সহ, এবং আটটি দেশে এমবি ট্রান্সফার বা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ। এবং আকর্ষণীয় সবথেকে যেটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, অর্থাৎ চার রিঙ্গিতেরও পাঁচ পয়সা কম। যেখানে অন্যান্য সফটওয়্যার বা আপনি যদি সিম থেকে বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন সেখানে কিন্তু আপনার ছয় টাকা পঞ্চাশ পয়সা কাটে, তাহলে আপনার আড়াই টাকা সেভ হবে। আপনি যদি দুইশো টাকা পাঠান তাহলে কিন্তু আপনার পাঁচ রিঙ্গিত সেভ হবে। এবার হিসাব করে দেখেন আপনার কি ওই সিম থেকে পাঠাবেন না অন্যান্যগুলো থেকে পাঠাবেন, না সহজ বিজনেস অ্যাপস থেকে বাংলাদেশে ফ্লেক্সি লোড করবেন নিজের নাম্বারে বা ব্যবসার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে। এছাড়াও মালয়েশিয়ার আর যে টপ আপগুলো আছে সকল টপ আপে রয়েছে আকর্ষণীয় কমিশন। নেপাল বলেন, ইন্দোনেশিয়া বলেন, মায়ানমার বলেন, সকল দেশের টপ আপের ক্ষেত্রে আকর্ষণীয় ছাড় বা সর্বনিম্ন রেট প্রদান করছে সহজ বিজনেস। মালয়েশিয়াতে যদি আপনি ইউসিমে দশ রিঙ্গিত টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র নয় রিঙ্গিত পঁয়ত্রিশ পয়সা, অর্থাৎ দশ রিঙ্গিতে আপনি লাভ পাবেন পঁয়ষট্টি পয়সা। একশো টাকা যদি আপনি ইউসিমে টপ আপ বা ফ্লেক্সি লোড করেন আপনি কমিশন পাবেন সাড়ে ছয় রিঙ্গিত। এছাড়াও ডিজিতে পাবেন আড়াই রিঙ্গিত, ম্যাক্সিজে পাবেন দুই রিঙ্গিত, ইএসএ পাবেন, সকল সিমে রয়েছে কমিশন। এবং বাংলাদেশের সকল সিমের তো ইন্টারনেট প্যাকেজ আছে আকর্ষণীয় মূল্যে, এবং সেই সাথে মিনিট প্যাকেজও পাবেন এখান থেকে। এবং যে কোনো সময় আপনি টাচ অ্যান্ড গো ইউওয়ালেটের পিন নাম্বার বা রিলোড কার্ডও এই সহজ থেকে তৈরি করতে পারবেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য যেটি সকলের প্রশ্ন থাকে, ব্যালেন্সটা কিভাবে নেব? আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করবেন, ব্যালেন্সটি তার সাথে যোগাযোগ করে কোম্পানির অ্যাকাউন্টে ডিপোজিট অথবা ট্রান্সফার করতে হবে। করার পরে রিসিপ্টটি তার কাছে দেবেন। ধরেন আপনি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিয়েছেন, তাহলে কোম্পানির যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টগুলো আপনাকে দেবো, পেয়ে যাবেন। এই অ্যাকাউন্টে আপনি অনলাইন থেকে ট্রান্সফার করবেন অথবা ডিপোজিট মেশিন থেকে ডিপোজিট করে রিসিপ্টটি আমাকে দেবেন, আমি আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করে দেব। এস এই হচ্ছে সর্বপ্রথম। এবং এটার আরেকটি অপশন আছে, জম্পের মাধ্যমে আপনি ব্যালেন্স নিতে পারবেন। তবে আপনি যদি জম্পে ব্যবহার করে ব্যালেন্স নেন সেক্ষেত্রে অবশ্যই যে ডিলার বা এজেন্টের মাধ্যমে আপনি আইডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার সাথে যোগাযোগ করে কথা বলে আপনি সেটি ব্যবহার করবেন। আপনি যদি আমার মাধ্যমে করেন অবশ্যই আপনাকে আমাকে জিজ্ঞাসা করে অনলাইন থেকে নিলে সেটা সব থেকে ভালো হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।